যে এই ২৪শে যারা অগাস্ট মাসে এসেছে এবং বর্তমান সরকারকে যারা রিপ্রেজেন্ট করছে বাংলাদেশের যে সমন্বয়করা এবং তাদের পেটুয়া বাহিনী হচ্ছে মবার।
জি।
সো ওরা আদালতে যায়, আপনার বিভিন্ন জায়গায় যায়, তাদের মব বাণিজ্য করে। এখন তো মবার্স আইন রয়েছে এবং সেনাবাহিনীর উপরেও ভিতরেও মবার ঢুকে গেছে।
হুম।
আমি কিছুদিন আগে দেখলাম যে সেনাবাহিনীর ইউনিফর্ম পরিহিত একটা জামাতের খুব ওয়েল নোন একটা ইসলামিক সংগঠনের একজনকে দেখা গেছে, যিনি অনেক খুব ভালো ভালো বক্তব্য রাখেন। তাকেও কিন্তু কোনো এক সময় দেখা গেছে যে মিলিটারির ইউনিফর্ম পরে সে কাজ করছে। কাজ কি কাজ করছে?
জি।
যে নাশকতার কাজ করছে। পাবলিকলি মানুষ জানে যে সে সেনাবাহিনীর লোক, কিন্তু আসলে ঠিক সেই সময় যদি আপনি সেনাবাহিনীর ইউনিফর্ম পরেন আর মাথায় যদি একটা হেলমেট দেন, কেউ বুঝতে পারবে না যে আসলে ঠিকই একটি সাধারণ মানুষ।
না।
ঠিক এই পর্যায়ে বর্তমান এই সমন্বয়ক বলেন, বর্তমান এই যে সন্ত্রাসী তৎপরতা যারা করছে, যারা মবার হিসেবে পরিচিত অলরেডি হয়ে গেছে, এই সমন্বয়করা আসলে মবার থেকে এসছে। আমি কিছুদিন আগে বলেছিলাম মনে হয় যে রাজনৈতিক সংগঠনটা তৈরি করলেন, এটাতে তো বাংলাদেশের রাজনীতির কোনো কাজের মধ্য থেকে আসেনি, তারা মব থেকে আসছে। সো এটা রাজনৈতিক দল বলে স্বীকৃত হওয়ার বা রেজিস্ট্রেশন পাওয়ারও সেই যোগ্যতা তাদের থাকার কথা না। এবং
পাইনি তো।
যেখানে নাকি মব হবে, মবের আইন চলবে, মবারকে দিয়ে অ্যাপিলেট ডিভিশনের কি জানি বিচারকদেরকে পরাস্ত করবে, সেখান থেকে চেঞ্জ করবে, তাহলে আইনটা তো এখন মবের আইন।
হুম, হুম।
আইনটা তো এটাই হওয়া, এই মবের আইনের মধ্যে তো এটাই দেখা, আপনি এটাই দেখবেন। সে কি দেখবেন? 32 নম্বরে সেনাবাহিনীর ওয়ার্দি পরিহিত মানুষ দেখবেন, যাদের সামনে 32 নম্বরের সম্মান প্রদর্শন করার জন্য যে জনগণগুলো গিয়েছে, সেই জনগণ যেতে পারছে না, আর ভাংড়া ড্যান্স করছে সেখানে, উল্লাস করছে সেখানে। এখন দাড়ি এবং টুপির প্রতি মানুষের তো শ্রদ্ধা থাকবে না। আপনি মেহেন্দি দিয়ে দাড়ি লাগালেন, তারপরে আপনি একটা শর্ট আর পাঞ্জাবি পরে, শর্ট শার্ট পরে আপনি ভাংড়া ড্যান্স দিচ্ছেন, আপনার নিজেরও তো কোনো সম্মান নেই।
নাই।
আপনার যার যার সম্মান
আচ্ছা, আমি মাঝখানে আরেকটা প্রশ্ন করি শুধু এটা, এই যে সেনাবাহিনী যে ভূমিকাটা রাখছে, যে ভূমিকা পালন করছে, তাহলে গত ১৫-১৬ বছর যাবৎ সেনাবাহিনীকে আওয়ামী লীগের সাথে অভিনয় করছিল।
বলেন।
আমরা তো পুরো চেঞ্জ দেখতে পাচ্ছি। পুরো চেঞ্জ।
না পারতে রয়েছে। আমি একটা কথা বলি আপনাকে, এটা সেনাবাহিনীর কতগুলো ক্রাইটেরিয়া আছে। সেটা হচ্ছে যে এদের কতগুলো কমিটমেন্ট আছে। কমিটমেন্টটা কি? যারা যেই একাডেমি থেকে পাশ করে বের হয়ে আসে, সেই একাডেমির প্রতি তাদের একটা আনুগত্য থাকে।
জি।
এবং বাংলাদেশ সেনাবাহিনীতে ৭১-এর পরে যারা পাকিস্তান ফেরত অনেক সেনাবাহিনী আসছে, which is including Major Zia, এবং তার আগে পরে অনেকেই পাকিস্তান মিলিটারি একাডেমি থেকে ওনারা ওনাদের কমিশন পেয়েছে।
জি।
এবং বাংলাদেশ জন্মের পরেও কিন্তু তাদের একটা অদৃশ্য আনুগত্য পাকিস্তান মিলিটারি একাডেমির প্রতি রয়ে গেছে এবং সেখানকার সিনিয়রদের প্রতি রয়ে গেছে। আমি অ্যাটলিস্ট একজন খুব মানে একা, সে মিলিটারি একাডেমিতে সেখানে পাশ করেছে, বাংলাদেশ হওয়ার পরে বাংলাদেশ আর্মিতে জয়েন করেছে, কিন্তু তার ওয়াইফ কিন্তু একজন পাকিস্তান মিলিটারি উর্দু ভাষাভাষী মিলিটারি অফিসারের ওয়াইফ। এইটা যদি হয়ে থাকে, তারা কখনোই বাংলাদেশের বুকে থাকলেও কিন্তু তারা কখনো পাকিস্তানকে ভোলে নেই, এবং তারা নিজেরাও কাজ করেছে ভিতরে ভিতরে, নিজেদেরকে বাংলাদেশের ভিতরে থেকেই, বাংলাদেশের ভিতরে থেকে বাংলাদেশকে দুর্বল করেছে বিভিন্নভাবে, এবং তারা কাজও করেছে যাতে এটা পাকিস্তানিদের হাতে আবার কোনো না কোনোভাবে যায়। আমি ইতিপূর্বে যে কথাটা বলেছি তার একটা অংশ আপনাকে অন্য সেক্টরের সেটা বললাম।
জি। হুম।
তাহলে আপনারা আইন পাবেন কোত্থেকে? এখন তো মবের আইন, এখন তো মবাররা কোর্টে গিয়ে মবিং করে, জজ সাহেবকে প্রভাবান্বিত করে, তাহলে তো আইন কোথায় পাবেন আপনি? এটাই স্বাভাবিক। এই মিলিটারিদের আদলে আপনার মবাররা এসে ভাংড়া ড্যান্স করছে ৩২ নম্বরে, আর যারা শ্রদ্ধা জানাতে এসেছে জাতির জনক বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগের প্রতি শ্রদ্ধা, যে দেশ স্বাধীন করেছে তার জীবনের সিংহভাগ সময় সে জেলে কাটিয়েছে, বাঙালিকে ২৪ বছর আন্দোলন করে সেই বাঙালিকে একটা স্বাধীন বাংলাদেশ দিয়েছে, এদের তো সেটা সহ্য হবে না। তারা ৪৪ বছর ধরে তারা মুখ বন্ধ, চামড়ার মধ্যে এইরকম প্রতি বছর একটা কামড় আসতো, সেই কামড় থেকে এখন নিস্তার পেয়ে তো এতটুকু উল্লাস তো করবে তারা। বাংলাদেশের সেনাবাহিনী তো বাংলাদেশের সেনাবাহিনী না,
আচ্ছা, এখানে জাতিসংঘের ভূমিকাটা কি? ধরুন একটা দেশের সেনাবাহিনী যদি এই অবস্থা হয়, মানে সেখানে জাতিসংঘের বক্তব্য কি?
দেখেন, বাংলাদেশের একটা রেগুলার গভর্নমেন্ট নেই।
না।
বাংলাদেশের বর্তমানে অগাস্ট ২৪-এর পরের থেকে রেগুলার গভর্নমেন্ট নেই। একটা রেগুলার গভর্নমেন্ট যখন না থাকে তখন সে আন্তর্জাতিক অনেক অ্যাপ্রোচ করতে পারে না। এক, যেহেতু এটা অগাস্ট ২৪-এর পরে যারা এসেছে তারা ৭১-এর পরাজিত শক্তি, ৭১-এর পরাজিত শক্তির কোহর্টের মধ্যে ৭১-এ কারা ছিল? যেই দেশগুলো দেশে বিদেশে, আপনি দেশে যে গ্রুপগুলো ছিল, বিদেশেও আপনারা জানেন কোন কোন দেশ ছিল, এবং আরব বিশ্বের অনেক দেশই ছিল যে বাংলাদেশ যাতে স্বাধীন না হয়, পাকিস্তানের পক্ষে ছিল। ঠিক সেই রকম কিন্তু এই গোষ্ঠীটাই কিন্তু ইউএন কন্ট্রোল করে। আপনি জানেন যে ইউএন কারা কন্ট্রোল করে। ইউএন অ্যাসোসিয়েশন তৈরি করা হয়েছিল।
আ
ইউএন অ্যাসোসিয়েশন তৈরি করা হয়েছিল কবে?
সারা পৃথিবীতে তাদের একটা, এবং ভলকার তুর্ক তো সে কথা বলেছেন যে সেনাবাহিনীর।
এই যে দেখেন, এই ইউএন অ্যাসোসিয়েশনটা তৈরি করা হয়েছিল, ঠিক আছে?
জি। আ
কিন্তু এটা কারা তৈরি করে?
হ্যাঁ, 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 হ্যাঁ।
বিশ্বের প্রভাবশালী এখনো যে দেশটি, সেই দেশটিই করেছিল। এখনো তারা এদের কথাই কিন্তু দেখেন ইউএন চার্টারের ভিতরে কিন্তু কয়েকটা দেশ নেই, তার মধ্যে কয়েকটা দেশ নেই। এই দেশটা নেই যেখানে আমি আছি, এই দেশটা নেই, ইসরায়েল নেই। কিন্তু দেখেন আপনি গাজাতে এমন অবস্থা হচ্ছে, বাংলাদেশে এমন অবস্থা হচ্ছে, ইউএন এর কোনো রোল নেই।
আ আ।
ইউএন একটা রিডান্ডেন্ট অ্যাসোসিয়েশন অ্যান্ড অর্গানাইজেশন। আগে অ্যাসোসিয়েশন ছিল, এখন অর্গানাইজেশন, একটা রিডান্ডেন্ট। কোনো হিউম্যানিটেরিয়ান অ্যাক্টিভিটিস তাদের নাই, হিউম্যানিটির জন্য তারা কোনো কাজ করে না, তারা চোখ বন্ধ করে অপরাধীকে অপরাধ করার জন্য রাস্তা খুলে দেয়। এছাড়া তো আর কিছু বলতে পারি না।
তো যারা যারা এই 24-এর স্বাধীনতাপন্থী তারা সবাই শেখ হাসিনাকে ফ্যাসিবাদী বলে, আওয়ামী লীগকে ফ্যাসিবাদী বলে। কিন্তু ইতিহাস থেকে আমরা দেখি যে গত 16 বছরে এই যে সংসদ ভবনের আপনার উত্তর দিকে যে জিয়াউর রহমানের মাজার, সেখানে কিন্তু বিএনপির কোনো নেতাকর্মী কোনো সময়, বিএনপি জিয়াউর রহমানের জন্মদিনে হোক বা অন্য যে কোনো সময় হোক, বিএনপির কোনো নেতাকর্মীকে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী ধাওয়া দিয়েছে বা অপমান করেছে বা যেতে বাধা দিয়েছে, এরকম কোনো নজির নেই।
কিন্তু এটা কিন্তু হতে পারত। Awami League সংসদে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা ছিল, যে কোনো আইন পাশ করাবার অধিকার ছিল আওয়ামী লীগের। ইচ্ছা করলে Awami League বিএনপি বিরোধী একাধিক আইন পাশ করতে পারে, বিএনপি এই করতে পারবে না, বিএনপি তাই করতে পারবে না, এরকম বহু কিছু করতে পারত। কিন্তু সেগুলো আইনি মোড়কে আসতো বলে সেগুলোকে ফ্যাসিবাদ বলার কোনো সুযোগ থাকতো না। কিন্তু Awami League সেটা করেনি। তো সেটা করেনি বলেই আমরা ধারণা করে নিয়েছিলাম সাধারণ মানুষ যে একটি গণতান্ত্রিক দল হিসেবে পরিচিত বিএনপিও বোধহয় এই যে মবক্রেসি এর ভিতরে যাবে না। কারণ গতবার যখন ফেব্রুয়ারি মাসের 5 তারিখে যখন 32 নম্বর পুড়িয়ে দেওয়া হলো, ভেঙে দেওয়া হলো, সেই সময়ে যারা ছিল ওখানে তারা ছিল মৌলবাদী শক্তি, তার সাথে ছিল বৈষম্য বিরোধী ছাত্রদের কিছু অংশ, সেখানে বিএনপির অংশগ্রহণ খুব একটা বেশি ছিল না। তো সেই হিসাবে বিএনপি ধরে নিতে পারে যে সেবার তাদের বিজয়টা হয়নি। আওয়ামী লীগের উপরে ক্ষোভ চরিতার্থ করার যে বিজয়টা, যে উল্লাসটা সেবার তারা পালন করতে পারেনি, এইবার তারা এটি পালন করবে। এটি হলো এক। দুই হচ্ছে যে বেশ কয়েক মাস ধরে, বিশেষ করে আপনার জুলাই মাসের থেকে শুরু করে এরকম একটা কানাঘুষা চলছে যে শেখ হাসিনা স্বয়ং মামলা মোকাবেলা করবেন বলে অভিমত ব্যক্ত করেছেন এবং বাংলাদেশে ফিরবেন, ফিরে তিনি মামলা মোকাবেলা করবেন, অর্থাৎ জেলে যাবেন, এরকম একটি কানাঘুষা শোনা যাচ্ছে ভারতীয় বিভিন্ন ভিডিও মাধ্যম যেগুলো আছে, সংবাদ মাধ্যম, ওয়েব পোর্টাল, এসব জায়গায় এই খবরগুলো এসছে। তো এরপরে Awami League থেকে একটা ঘোষণাও এসেছিল যে স্বতঃস্ফূর্তভাবে বঙ্গবন্ধুর জন্ম মৃত্যুদিন পালন করা এবং অনুষ্ঠান না করে হলেও মৌনভাবে হলে পালন করা এবং যার যার অবস্থান থেকে সে সে যায় যেয়ে পালন করবে বা অবস্থান গ্রহণ করবে। তারই আলোকে আমরা দেখেছিলাম, সত্য কিনা জানি না, আমরা এখন পর্যন্ত নিশ্চিত নই, যে ডক্টর কামাল হোসেন এবং অ্যাডভোকেট জেড আই পান্না ঘোষণা দিয়েছিলেন যে তারা 15 তারিখে 32 নম্বরে যাবেন।
এই জায়গায় একটু আপনাকে একটু কারেকশন দিতে পারি আমি? যেটা এখান পান্না ভাই পরে ওনার ফেসবুক পেজে এসে এই পোস্টারের বিষয়ে তিনি বলেছেন কে বা কারা এটা করেছে, এরকম কোন সিদ্ধান্ত জেড আই খান পান্না ভাইরা নেন নাই যে ডক্টর কামাল হোসেনকে সঙ্গে নিয়ে ওইখানে 32 নম্বরে যাওয়ার, কিংবা তাদের ৭১ মঞ্চ নামে একটা মঞ্চ তারা করেছেন, বাট এরকম কোনো কর্মসূচি তারা দেননি। তিনি বরং বলেছেন যে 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 অবস্থায় থাকবেন, যেখানে থাকবেন, বঙ্গবন্ধুকে স্মরণ করবেন, 32-এ যাই স্মরণ করতে হবে না, বঙ্গবন্ধুকে স্মরণ করবেন।
যাই হোক, সেই জন্য আমি বললাম যে এটা সত্যতা সম্পর্কে আমি জানি না। তো যাই হোক, এই যে একটা ভয় কাজ করছিল বিএনপির ভেতরে, সরকারের ভেতরে, যে যে কোনো সময় Awami League আবার আন্দোলনে ফিরবে, তো সেইটা যেন না ঘটে সেই জন্য তারা সর্বশক্তি নিয়োগ করেছে গত রাত থেকে। এটা ডেফিনেটলি সরকারের সহায়তায় হয়েছে এবং পুলিশ কমিশনারের ভাষ্য মতে এর নির্দেশদাতা প্রেস সেক্রেটারি, প্রেস সচিব, তারপরে বিএনপির যারা স্লোগান দিচ্ছিল তাদের ভাষ্য মতে এর নির্দেশদাতা তারেক রহমান। তো এরকম একাধিক জায়গা থেকে একাধিক ন্যারেটিভ এসছে। তো ওভারঅল যেটা হচ্ছে সেটা হলো যে সরকার, বিএনপি, জামাত এবং সরকারের পক্ষের যে যতগুলো স্টেক হোল্ডার আছে সবাই চাইছিল যে এই দিনটাতে আরো একটি নিপীড়নমূলক দৃশ্য তুলে ধরে আওয়ামী লীগের যারা নেতাকর্মী দেশে এখনো আছেন এবং যারা মাঝে মাঝে একটু ভয় ভাঙার মতন অবস্থা করছিলেন তাদেরকে আবার ভয় দিয়ে ঘরের ভিতরে আটকে রাখে। তো এই কাজটি তারা দৃশ্যত সফল হয়েছে। ওখানে কাউকে ঢুকতে দেয়নি, ওখানে পুলিশ এবং মব মানুষকে অপমান করেছে, অত্যাচার করেছে, আপনি সেটা শুরুতেই বললেন, আমি রিপিট করছি না। কিন্তু যেটা তারা ভাবেনি সেই কাজটি ঘটে গেছে, সেটি হলো সোশ্যাল মিডিয়াতে। সোশ্যাল মিডিয়াতে যে ব্যক্তি কোনোদিন বঙ্গবন্ধু বলেননি, সবসময় শেখ মুজিব বলে এসছেন বা মুজিব বলে এসছেন, সেই ব্যক্তিও কিন্তু এবার বঙ্গবন্ধু বলে একটি পোস্ট দিয়েছে। অর্থাৎ সে গতকাল রাত থেকে আজ অব্দি, এখন পর্যন্ত, আজকে রাত অব্দি লক্ষ লক্ষ পোস্ট এসেছে বঙ্গবন্ধুর এই দিবসটিকে উপলক্ষ করে। অর্থাৎ এই জায়গাটায় সয়লাব হয়ে গেছে, যেটি তারা সহ্য করতে পারছেন না। কিন্তু মানে মুশকিলটা হলো তারা এই জায়গায় কোনো প্রতিশোধ দিতে পারছেন না। এরকম লাখ লাখ আইডি তো তারা খেয়ে দিতে পারেন না, সম্ভব না সেটা, সেই জায়গাটায় পারেন। এখন এই যে এতদিন পরে এসে এই ঘটনাটি কেন, আসলে এর উত্তর হচ্ছে এতদিন পরে না, 1975 সালের পর থেকে 2025 সাল এখন চলে, এখন পর্যন্ত যে শক্তিটি মেরেছিল সেই শক্তির অধিকাংশকে ফাঁসি দেওয়া হলেও এই শক্তির নেপথ্য যে সুপ্ত শক্তি ছিল, সেই সুপ্ত শক্তি এখন রাষ্ট্র ক্ষমতায়, সেই সুপ্ত শক্তি এখন রাষ্ট্র ক্ষমতার স্টেক হোল্ডার, শেয়ার হোল্ডার। তারা সেই সময় থেকে এই ষড়যন্ত্রটি করে আসছে, এখন পর্যন্ত তারা এই ষড়যন্ত্রটি করছে। সেটি হলো যে বঙ্গবন্ধুর নাম বাংলাদেশের ইতিহাস থেকে মুছে ফেলতে হবে। তাদের ধারণা এই নামটি মুছে ফেলতে পারলে তাদের রাজনীতি করার যে পথ সুগম হবে, তাদের আর কোনো প্রতিবাদ করার মতন কেউ থাকবে না। কিন্তু তারা এই জিনিসটি সহজেই ভুলে যান। সেই জিনিসটি হলো যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 75 সালে মারা গেছে, তিনি সশরীরে মারা গেছে। তিনি যদি ওই সময় মারা না যেতেন, তিনি হয়তো পরবর্তীতে তার স্বাভাবিক মৃত্যু হতে পারত, এই সময়ের আগেই, অনেক আগেই তিনি মারা যেতেন। কিন্তু এই মৃত ব্যক্তিটাকে এত ভয় কেন? মৃত ব্যক্তিটাকে এই জন্যই ভয় যে তাকে রাজনীতি দিয়ে কখনো তারা পরাভূত করতে পারেনি।
তাদের রাজনৈতিক যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড দিয়ে, তাদের আদর্শ দিয়ে, তাদের কোনো রকম কোনো টুলস দিয়ে তারা কখনোই বঙ্গবন্ধুকে ডাউনেজ করতে পারেনি, শেখ হাসিনাকে ডাউনেজ করতে পারেনি, আওয়ামী লীগকে নির্মূল করতে পারেনি। 21 বছর পর Awami League ক্ষমতায় ফিরেছে। 21 বছর পর বাংলাদেশের রেডিও, টেলিভিশন, সংবাদপত্রে বঙ্গবন্ধু শব্দটি বড় বড় উচ্চারিত হয়েছে। আবার 16 বছর পরে এসে সেই বঙ্গবন্ধুকে উচ্চারণ করা যাচ্ছে না, সেই বঙ্গবন্ধুর নাম নেওয়া যাচ্ছে না। একটা বাচ্চা ছেলে যদি নাম নিচ্ছে, ক্লাস 9-এ পড়ে, তাকে অ্যারেস্ট করছে। তো এই ঘটনাটা কি 75 সালেও ঘটেছিল? এই সেম ঘটনা ঘটেছিল 75 সালে। আমার মনে আছে যে যেসব সিনেমায় বঙ্গবন্ধুর ছবি ছিল ওই এজলাসে বিচারকের পিছনে দেওয়ালে, সেই ছবিগুলোর নেগেটিভ ঘষে দেওয়া হয়েছে। আমরা দেখতাম ছবি চলছে, জজ আদালতে বসে আছে, উকিলরা হিয়ারিং করছে, পিছনে একটা হিজিবিজি হিজিবিজি অলওয়েজ নড়ছে ওইটা। তার মানে ওখানে বঙ্গবন্ধুর ছবি ছিল, ওইটাকে নেগেটিভ থেকে মুছে দেওয়া হয়েছে। তো এইভাবে সেই আমল থেকে এই আমল পর্যন্ত এই গোষ্ঠীটা খুব সুচিন্তিতভাবে, খুব সুচিন্তিতভাবে এবং আপনার বোল্ডলি এই কাজটি করে আসছে যে বঙ্গবন্ধুকে নিশ্চিহ্ন করতে পারলে তারা এই দেশে রাজনীতি করতে পারবে, আদারওয়াইজ পারবে না। কিন্তু দুঃখজনকভাবে তারা যত রকম ভাবে আক্রমণ করে তত তার থেকে দ্বিগুণ ভাবে বঙ্গবন্ধুর নামটি প্রতিভাত হয়ে ওঠে। তিনি আরো বেশি প্রাসঙ্গিক হয়ে ওঠেন বাঙালিদের কাছে, তিনি এই দেশের দেশবাসীর কাছে আরো বেশি মূর্ত হয়ে ওঠেন। এই জায়গাটায় তাদের পরাজয়, এবং এই পরাজয় নিয়েই তাদেরকে সারা জীবন কাটাতে হবে।